তখন মুসা কালিমুল্লাহ আবার কুয়ে তুর পারে আল্লাহর সাথে কথা বলতে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কুয়ে তুর পারে গিয়ে বলে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, যেই মানুষটার জানাজার নামাজ পুরো গ্রামের মানুষেরা পড়ে না, যেই মানুষটাকে গ্রামের মানুষেরা কাফন দাফনের ব্যবস্থা করে না, সেই মানুষটা এত পাপী, এত গুনাহগার, এত পথভ্রষ্ট, এত গুনাহগার ছিলেন। ওগো আল্লাহ, তারপরেও আমি যে আল্লাহ তোমার পয়গম্বর, তারপরেও আমাকে ওই গুনাহগার মানুষটার কাছে আমাকে কেন পাঠালেন? কেন আমাকে বললেন যে জানাজার নামাজ পড়ায়া দাও?
বেরাদারানে ইসলাম, আপনাদের সবাইকে সবচাইতে প্রথমে আমার ইসলামী আদর্শ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. وبالوالدين والإحسان. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
মুআজ্জাজ সামিন একরাম, বেরাদারানে ইসলাম, আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সেই আয়াতের মানে, সেই আয়াতের তরজমা করার আগে আপনারা সবাই মিলে একত্রিত হয়ে ঝুমে ঝুমে নবীজির উপরে দুরুদে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা।
আর তাহার চাইতে অতি সুন্দর, তাহার চাইতে বেশি সুন্দর প্রিয় নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই দরুদ পড়ি আর এই মাহফিলে বসিয়া, আমরা সবাই দরুদ পড়ি আর এই মাহফিলে বসিয়া, দয়ার নবীজি দরুদ শুনেন, মায়ার নবীজি দরুদ শুনেন, মদিনাতে জাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামিন ইকরাম, আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, সে আয়াতটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইন ওয়াল ইহসান। আল্লাহ কোরআনের পাকের মধ্যে বলেন, তোমরা মা বাবার কি করো? সেবা যত্ন করো। তাই মুমিন মুসলমান, আপনারা সেবা যত্ন যে করবেন, কিরকম সেবা যত্ন হবে? আপনার মাতা পিতা, আপনার মা বাবা আপনাকে যে আদেশটা করবে, সেই আদেশটা আপনাকে পালন করতে হবে। আপনি যদি সেই আদেশ মোতাবেক পালন করে থাকেন, তাহলে সেই সেবার যত্ন আপনার আদায় হবে। আপনার বাবা যদি বলে, ওরে আমার সন্তান, আমি তো চলাফেরা করতে পারি না, যাও একটু অমুক কাজটা করে গিয়ে আসো। কিন্তু এখনকার সন্তান কি বলে, না করতে পারবো না, আমি একটু কাজে ব্যস্ত, আমি কাজের মধ্যে যাচ্ছি। তার মানে বাবা খেলাফ চলে গেল।
বেরাদারানে ইসলাম, আল্লাহ পাক কোরআনের মধ্যে যে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মা বাবার সেবা যত্ন করো। সেই সেবা যত্নটা আপনি কিরকম করবেন, কিভাবে করবেন? প্রত্যেকটা আদেশকে, প্রত্যেকটা কথাকে মা বাবার পালন করতে হবে। মা বাবা যদি চলাফেরা না করতে পারে, তোমার মা বাবাকে তোমাকে চলাফেরা করাই দিতে হবে। আপনার বাবা যদি এদিকে ওদিকে চলাফেরা করতে চায়, ঠিকভাবে উঠে দাঁড়াতে পারে না, আপনাকে উঠাইয়া দাঁড়াতে হবে। তারপর হতে পারবেন আপনি মায়ের পেয়ারা, বাবার পেয়ারা সন্তান। এখন এই কিছুদিন পরে 2 থেকে 3 দিন হলো যে শামীম ভাই মৌলবিয়াতের দস্তার নিয়ে এসেছেন বাড়িতে। কিরকম মায়ের আদেশ পালন করে। মা তাকে বলেছিল, ওরে আমার সন্তান, তোমাকে মৌলানা পাস করতে হবে। সেই ছেলেটা 1 বছর নয়, 2 বছর নয়, টোটাল 12 বছর মাদ্রাসায় থাকলো, তারপর মৌলানা, তারপর মৌলবিয়াত কমপ্লিট করলো। মুআজ্জাজ সামিন একরাম, এরকম মৌলবি হওয়া যায় না। মৌলবি হতে গেলে অনেকটা কষ্ট করতে হয় রে বাবাজি ভাই। এখন আমি আমার কথাই বলি, আমিও কিছুদিন হলো যে আমিও মৌলানার পাগড়ি পেয়েছিলাম। আমিও যে মৌলানার পাগড়ি পেলাম, কেমন ভাবে মা বাবার দোয়া সব সময় সাথে করে নিয়ে দোয়া, তারপর মৌলবিয়াতের পাগড়ি। ওরে মুমিন মুসলমান, সেই মাদ্রাসার মধ্যে যখন সন্তান পড়াশোনা করতে যায়, সেই মাদ্রাসার মধ্যে খাওয়া কিরকম? আল্লাহর রহমতে তো খাওয়ার ভালোই আছে, কিন্তু বাড়িতে যেটা খাবার চাই সেটা পাই, কিন্তু মাদ্রাসার মধ্যে রোজ আলুর ঘন্টি। আলুর ঘন্টি বুঝেন তো? সে মাদ্রাসার মধ্যে আলুর ঘন্টি রোজ খেয়ে খেয়ে বিরক্ত। তবুও মা যখন বলে, সন্তান আমার কি খাবার খালি আজকে? সন্তান তালবে ইলম বলে, মা আজকেও আমি খুব ভালো খাবার খেয়েছি। খারাপ বললে মায়ের মনে কষ্ট হয়ে যাবে। আমি নিজের কথাটাই বলেছি, আমিও মাকে বলেছি, মা আজকে খাবার ভালো হয়েছে। তাই মুআজ্জাজ সামিন একরাম, মাদ্রাসায় কষ্ট কতটা হয় যারা মাদ্রাসার মধ্যে পড়ে তারাই সেই মর্মটা বুঝে। মুআজ্জাজ সামিন একরাম, আপনারা দেখবেন গ্রামে পাড়াপড়শিতে সবাই গ্রামবাসীর পাড়াপড়শির মানুষেরা শুধু মুলবির পিছনেই। যদি মুলবি সাহেব একটু মোটা হয়ে যায়, গ্রামের মানুষ বলে মুলবি সাহেব কত খাচ্ছে, শুধু মোটাই হয়ে যাচ্ছে। মুলবি সাহেব যদি একটু পাতলা থাকে, খাচ্ছে মোটা হয় না, গ্রামের মানুষ বলছে মুলবি সাহেবকে এত খাওয়াচ্ছি মোটাই হয় না। খালি জ্বালাটা দেখেন কত দিক দিয়ে জ্বালা। মুলবি সাহেব যদি মাদ্রাসা মসজিদ থেকে বের না হয়, ঘরের ভিতর থাকে, তো বলবে এটা কোন মৌলানা চলে এসেছে, খালি ঘরের ভিতরেই থাকে, বাইর হয় না।
মুলবি সাহেবের পিছনে কতগুলো মানুষ লাগে শুনবেন খালি মন দিয়ে। যদি দোকানে পাসারে এইদিকে ওদিকে যায়, তারপর দেখবেন যে কই মানুষ বলে যে মৌলানা সাহেব এতটা কেন ঘুরছেন, বেড়াচ্ছেন কেন, আপনি তো মৌলানা সাহেব এতটা কেন ঘুরছেন, মানে দোকানে গেলেও জ্বালা, মানে মৌলানার পিছনে কেউ ছাড়বেন না, মৌলানার পিছনে সবাই ধরে থাকবেন নাকি? এরকম হয় আমাদের ওদিকে। তাই বললাম আপনারা নিজের মাইন্ডে নেবেন না। তাই বেরাদারানে ইসলাম, মৌলানা পাস করতে গেলে কতটা কষ্ট করতে হয়। ওরে মুমিন মুসলমান, আপনি যদি সেই মৌলানার কিসসাটা আপনি দেখলেন, তাহলে মৌলানাকে এইভাবে কথা বলবেন না, সব সময় আপনি আদবের সাথে কথা বলবেন রে আল্লাহর বান্দা। আল্লাহর বান্দারা তোমরা কান খুলে শুনে রাখো, সেই এরকম মৌলানা হয় নাই। তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, এই সবগুলো হাদিসকে সব জেহেনের মধ্যে মাথার মধ্যে রেখে তারা এরকমই মৌলানা হয় নাই। ইমানের বয়ান, হুজুর বায়ান, পাকিজগির বায়ান, এগুলো সবগুলো ওদেরকে মুখস্থ করতে রাখতে হয়, মাসলা মাসাইল মুখস্থ করে রাখতে হয়, আল্লাহর কোরআনে পাক কিছু সূরা তেলাওয়াত করে মুখস্থ রাখতে হয়। এরকমই মৌলানা হওয়া যায় না। এই মুআজ্জাজ সামিন একরাম, এক তো নিজে আপনি ভালো মতো ইবাদত করতে পারেন নাই, এক তো নিজে তালিম হতে পারেন নাই, ভালো মতো ইলম হাসিল করতে পারেন নাই, আর মৌলানার পিছে লেগে আছেন, এরকম কখনো করবেন না। যদি মৌলানাকে দেখতে পান, আপনার থেকে যদি আপনি ওই মৌলানা যদি কম বয়সের থাকে তবুও সালাম দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রতি যদি রাজি হয়ে যায়, সে সালামের বরকতে আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ পড়েন, একটু জোরে সুবহানাল্লাহটা, সুবহানাল্লাহ। তাই বারাদারানে ইসলাম, আপনাদেরকে আমি তো আয়াতটা পড়েছি অন্য, কিন্তু চলে আসলাম অন্য দিক দিয়ে, মানে মৌলানার দিকে, মৌলানার দস্তার পেয়েছে তো তার জন্যই। তাই বেরাদার আপনাদের সব সময় বলবো যে মৌলবীদেরকে, মৌলানাদেরকে একটু সব সময় আদবের সাথে কথা বলবেন, এমন ভাবে কথা বলবেন না যেন মৌলানার মনটা খারাপ হয়ে যায়। মুআজ্জাজ সামিন একরাম, একটা হাদিস শুনেন, এই হাদিসটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের জামানার কথা। একজন মানুষ ইন্তেকাল করেছিলেন, ওই মানুষটাকে কেউ কাফন দাফন করায় না, জানে যে এই মানুষটা অনেক পাপী, অনেক গুনাহগার। ওই মানুষটাকে কেউ কাফন দাফন করায় না। যখন কেউ কাফন দাফন করায় না, আল্লাহ পাকের গায়েবী আওয়াজ হযরত মুসা আলাইহিস সালামের দরবারে জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। পাঠায়ার পর বলে, হে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, অমুক গ্রামে একজন মানুষ রয়েছে, ওই মানুষটাকে তোমাকে কাফন দাফন ব্যবস্থা করানো বলেছে আল্লাহ পাক। আল্লাহ পাক বলেছেন যে আপনি কাফন দাফনের ব্যবস্থা করেন।
একটা মানুষ ইন্তেকাল করেছেন, ওই মানুষটা এত পাপী, এত গুনাহগার, ওই মানুষটাকে কেউ কাফন দাফন করায় না, জানাজা কেউ পড়বে না। ওই মানুষটাকে কে পাঠালেন? আল্লাহ পাক পাঠালেন জিবরাইল আমিনকে, যাও মুসা আলাইহিস সালামকে বলে দাও, নারে তাকবীর, নারে তাকবীর,
নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মাহিরুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
তো বেরাদারানে ইসলাম, মৌলানা সাহেব আসলেন, আমার কিছুক্ষণ শুনলেন, তারপরে এই মৌলানা, তারপর আমাদের মৌলানা সাহেব যারা আশায় আছেন, আমরাও বুঝে নিয়েছি যে কার আশায় আছেন আপনারা। তো মুআজ্জাজ সামিন একরাম, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইয়া বললেন, ওই জিবরাইল আমিন, যেই মানুষটাকে কেউ কাফন দাফন করায় না, সেই মানুষটার জন্য কাফন দাফন ব্যবস্থা করাতে বলো। কাকে? হযরতে মুসা কালিমুল্লাহকে, একজন আল্লাহর পয়গম্বর। সেই পয়গম্বরকে বললেন, জিবরাইল আমিন এসে বলে, এ আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক হুকুম দিয়েছেন আপনি অমুক গ্রামে গিয়ে ওই মানুষটার কাফন দাফনের ব্যবস্থা এবং জানাজার নামাজ আদায় করো, জানাজার নামাজ পড়ো। তখন ওই মানুষটা, যখন ওই মানুষটাকে কাফন দাফনের ব্যবস্থা করানোর জন্য গেলেন, মুসা কালিমুল্লাহ যাওয়ার পর যখন কাফন দাফনের ব্যবস্থা করাবে, তো মানুষের গ্রামের মানুষদেরকে তো জিজ্ঞাসা করবে যে আপনারা তো বলেন এই মানুষটার কাফন দাফনের ব্যবস্থা এবং জানাজার নামাজ কেন হয় নাই, কেন হচ্ছে না? এইভাবে যখন হযরতে মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করলেন, এই গ্রামের মানুষ, এই মানুষটার জানাজার ব্যবস্থা কেন হয় নাই, কাফনের ব্যবস্থা কেন হয়নি? তখন ওই মানুষটি বলল, গ্রামের মানুষগুলো বলছেন যে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, তুমি তো একজন আল্লাহর নবী, কিন্তু এই মানুষটা এত গুনাহগার, এত পাপী, গুনার এমনও কোনো কাজ নাই যে করে নাই, তার জন্য আমরা গ্রামের মানুষ এই মানুষটার পিছনে, এই মানুষটাকে সামনে রেখে কেউ জানাজার নামাজ পড়বে না, কাফন দাফনের ব্যবস্থা কেউ করবে না। তখন মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার, এ তো পাপী, এ তো সিয়াকার, এ তো গুনাহগার, কোনো গুনাহ ছাড়ে নাই, আর এই মানুষটাকে জানাজার নামাজ পড়ানোর জন্য আমাকে পাঠালেন কেন, কি ব্যাপার? তখন মুসা কালিমুল্লাহ আবার কুয়ে তুর পারে আল্লাহর সাথে কথা বলতে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কুয়ে তুর পারে গিয়ে বলে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, যেই মানুষটার জানাজার নামাজ পুরো গ্রামের মানুষেরা পড়ে না, যেই মানুষটাকে গ্রামের মানুষেরা কাফন দাফনের ব্যবস্থা করে না, সেই মানুষটা এত পাপী, এত গুনাহগার, এত পথভ্রষ্ট, এত গুনাহগার ছিলেন। ওগো আল্লাহ, তারপরেও আমি যে আল্লাহ তোমার পয়গম্বর, তারপরেও আমাকে ওই গুনাহগার মানুষটার কাছে আমাকে কেন পাঠালেন? কেন আমাকে বললেন যে জানাজার নামাজ পড়ায়া দাও? তখন আল্লাহ বলেন, এই মুসা কালিমুল্লাহ, তুমি আগে জানাজার নামাজ পড়ায়া দাও, কাফন দাফনের ব্যবস্থা করো, তারপর তোমাকে প্রশ্নের উত্তর দিই। তখন হযরতে মুসা কালিমুল্লাহ গিয়ে কোথায় গেলেন? ওই মাইয়াতের কাছে, যে গুনাহগার মানুষের কেউ জানাজার নামাজ পড়ায় না, কাফন দাফনের ব্যবস্থা কেউ করায় না, সেই মানুষটার কাছে গিয়ে যাওয়ার পর তাকে ভালো করে গোসল করায়া, সাদা কাফন পরায়া, তার জানাজার নামাজ আদায় করায়া তারপর চলে গেলেন কোথায়? কুয়েতুর পারে আল্লাহর সাথে কথা বলবে, জানবে এ মানুষটাকে আমাকে কেন জানাজার নামাজ পড়াতে বললেন। একটু মন দিয়ে না শুনলে ভালোই লাগবে না। আমি কোথা থেকে স্টার্ট করলাম, কোথায় ছাড়লাম, আপনারা মন দিয়ে শুনছেনই না। আপনারা দুইজনই আছেন, মন দিয়ে শুনেন, এই ওয়াকিয়াটা মনে রাখলেও কাউকে বলতে পারবেন। ওই মানুষটাকে যখন কেউ গোসল দেয় না, হযরতে মুসা কালিমুল্লাহ গিয়ে গোসল করালেন, কাফন পরালেন, পরাবার পর জানাজার নামাজ আদায় করলেন। আদায় করবার পর আবার কুয়েতুর পারে গিয়ে বলে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, এবার তো আমি গোসল করাইয়া দিলাম, কাফন পরাইয়া দিলাম, জানাজার নামাজ আদায় করে নিলাম, এবার আল্লাহ আমাকে একটু বলে দেন, ওই মানুষটাকে আপনি আমাকে কেন জানাজার নামাজ পড়াতে বললেন? গ্রামের কোনো মানুষ জানাজার নামাজ পড়ালো না, কেউ কাফন পরালো না, আমাকে কাজটা কেন দিলেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুসা কালিমুল্লাহ, ওই মানুষটাকে তোমাকে এই জন্য আমি সাদা কফন পরাতে বললাম, এই জন্য তার জানাজার নামাজ আদায় করাতে বললাম। সেই মানুষটা রোজ আকাশের দিকে তাকাতো, আর সেই মানুষটা বলতো, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যে আলিম ওলামাদেরকে আপনি ভালোবাসেন আল্লাহ, সেই আলিম ওলামাদেরকে আমিও ভালোবাসি। যে পয়গম্বরদেরকে আল্লাহ তুমি ভালোবাসো, সেই পয়গম্বরদেরকেও আমি ভালোবাসি। আল্লাহ আলিম ওলামাদেরকে
মায়েরা আপনারা একটু সেটে সেটে বসুন, যেহেতু আপনাদের দলটা ভারী হবে বুঝতে পারছি। আপনারা একটু এগিয়ে চলে আসেন, সেটে সেটে বসুন। যদি জায়গা না হয় পর্দাকে খুলে দেওয়া হবে, আপনারা বসুন। আর বন্ধুরা আপনারা এদিকে চলে আসেন। দল ভারী হবে ওদের, আমি জানি প্রত্যেক জলসাতে দল ভারী হয় ওদের, তাই হ্যাঁ সেটে বসুন ইনশাল্লাহ। উত্তর দিনাজপুর থেকে আগত যিনি, একটু পরই উনি চলে আসবেন, তারপর ইনশাল্লাহ আমার ওয়াজ হবে। আজকে আমার মুহিব্বি গিরামি আজিজাম শফিকুল ইসলাম সাহেব উনি বলছেন, শ্রবণ করুন, তারপরে আপনাদের সামনে রৌনক স্টেজ হয়ে আছেন, ইনিও আলোচনা রাখবেন।
তাই বারাদার, ওই মানুষটাকে এই জন্য আল্লাহ পাক জানাজার নামাজ পড়াতে বলেছিলেন। ওই মানুষটা রোজ আকাশের দিকে তাকিয়ে বলতো, এ আল্লাহ রাব্বুল আলামিন, যেই আলিম ওলামাদেরকে মাওলানাদেরকে আল্লাহ তুমি ভালোবাসো, সেই আলিম ওলামাদেরকে আমিও ভালোবাসি। আল্লাহ যেই নেককার পরিষ্কার মুত্তাকিনদেরকে তুমি ভালোবাসো, আল্লাহ আমি তাকে ভালোবাসি। সে গুনাহগার মানুষ ছিল, কিন্তু কাকে ভালোবাসার কারণে ওই মুসা কালিমুল্লাহ জানাজার নামাজ পড়ালেন বলেন তো? আলিম ওলামাদেরকে। এ থেকে কি বুঝলেন? বুঝতে পারলেন? এ মুআজ্জাজ সামিন একরাম, আমি যে আপনাদেরকে বলছিলাম যে মৌলানাদেরকে দেখলে পরে সালাম করবেন, মৌলানাদেরকে দেখলে আদব করবেন, ইনশাআল্লাহ যেভাবে এই মানুষটার অবস্থা, একটা নাই মৌলানা খারাপ, দুটা নাই খারাপ, তিনটা নাই খারাপ, কিন্তু 10টা মৌলানাকে সালাম দিবেন, 7টা যদি খারাপ হয়েও যায়, তিনটার বদৌলতে আপনাকে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন একটু জোরে, সুবহানাল্লাহ। তাই ব্রাদার, আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়াবিল ওয়ালিদাইন ইহসান, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার পদে তলে হলো জান্নাত। তাই ব্রাদার, মা বাবার সেবা যত্ন কেমন ভাবে করবেন, কিভাবে করবেন? মা বাবা একটা এমন জিনিস, মা বাবা একটা এমন জিনিস, মা বাবাকে যদি আপনি একবার নয়ন ঠান্ডা করে, চোখটা ঠান্ডা করে মায়ের দিকে যদি দেখলেন, আল্লাহ খুশি হয়ে যাবে।